ক্লোজ করে দেবো। কি?
মডারেশনে চাচ্ছি তাই লাইভ চলছে। চলো।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এটা আমার প্রাইভেট সেন্টার। এইমাত্র প্রাইভেট শেষ করে লাইভে আসলাম। আজকে লাইভের দ্বিতীয় দিন। গতকাল প্রথম দিন লাইভ শুরু করলাম অনেক সাহস নিয়ে, আজকে আবার শুরু করছি। এ কেমন দেখা যাচ্ছে?
লাইট আসছে না, চেপে যান, চেপে যান।
আলো কম আসছে না। আপনারা লাইভে যুক্ত হয়ে আমার সাথে আছেন,
কয়জন দেখছে?
আমি একাই দেখছি।
একা দেখছি।
যুক্ত হয়ে আমাকে প্রশ্ন করতে থাকেন, আমি আপনাদেরকে প্রশ্নের জবাব দিচ্ছি।
যা তা কমেন্ট করছে এরকম।
এখন কয়টা বাজে দেখো তো?
8:18।
8:18। আধা ঘন্টা হিসেব করতে হবে, 20, 30, 40, 50।
আমার নাম দেখেন বাদাম।
ঝিনাইদহ 24 কি কি মেসেজ দিচ্ছেন কিছুই তো পড়তে পারছি না, বুঝতেও পারছি না। রিপ্লাই করবো কি, কোন ভাষায় লিখছেন?
আমার নামটা কোন?
আমি তো আর কলকাতার মমতাদির মতন সব ভাষা বুঝি না, বাংলা ইংরাজি ছাড়া।
এ ভাই দেখি আমার দাও একটা কমেন্ট করি।
কমেন্ট করিস না,
খাও কমেন্ট না,
ভালো কমেন্ট করবি কর।
ভালো কমেন্ট না, খাও কমেন্ট না, খাও না ভালো না, মাঝামাঝি।
না না, ভালো কমেন্ট করিস না। না না না,
এই দিল্লি মাল দিল্লি।
না তুমি কিছু
আমি একটু করি।
সিরিয়াস ঝামেলা হয়।
এ তুমিও যা লেখছো আমিও তাই লিখেছি।
দেখা যায় হলো মাছ বেজেছে।
কার্টুন মিডিয়া, হাই, হ্যালো, কেমন আছো? কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকের আবহাওয়াটা একটু ভালো আছে, সাথে আমিও ভালো আছি।
সেই একজন আছে দুটো লাইভ দেখছে একজন কার্টুন মিডিয়া 1000 টাকায় দিতে লাইভ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কার্টুন মিডিয়া ভালোই ভালোই থাকবেন। আমার ফ্যান ফলোয়াররা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা আমি সবসময় কামনা করি। আপনারা অসুস্থ থাকলে আমাকে সাপোর্ট করবে কে? আপনাদের ভালোবাসাই তো আজ এই জন ব্রাদার্স হতে পারছি। আজকের আবহাওয়া অনেক সুন্দর। হ্যাঁ, সত্যি অনেক সুন্দর। আজকে গরমও লাগছে না তেমন, শীতও লাগছে না।
বসন্তকাল এসে
দেখো যে তোমার জন্য বুক ভরা ভালোবাসা থাকতে পারে।
অনেক বাজে বাজছে।
তবে তবে জন ব্রাদার্স তোমাকে ইউটিউবে দেখো দেখা লাইভে কি কখন খাই 10টায় লাইভে আসে না ফেসবুকে 10টা দেখুন তো দিবানি আজকে। লেখো যে নতুন পুরোনো বুঝি না, বুক ভরা ভালোবাসা থাকলে
আপনার নাকি মনিটাইজেশন চালু হয়ে গেছে? হ্যাঁ, আমার এই ইউটিউবে লাইভ মনিটাইজেশন গতকাল আসলাম, আসলে দেখি যে ইউটিউব লাইভ মনিটাইজেশন হয়েছে।
এর ভেতর আবার কল দিচ্ছে। আমাদেরও বলুন কিভাবে আমরাও চালু করতে পারি। বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে, মানুষকে কমেন্ট করতে হবে, সবার সাথে যোগাযোগ করতে হবে, একে অন্যের সাথে ফেসবুকের মাধ্যমে, এটা ইউটিউব চ্যানেলে সবার সাথে যোগাযোগ করবেন। নেটে থেকে এমনিতেই অটোমেটিক সব কিছুই পাবেন, মনিটাইজেশন থেকে শুরু করে সব কিছুই পাবেন। লাইভ বেশি বেশি নেটে থাকতে হবে আপনাদের, অনলাইনে থেকে সব কিছু দেখতে হবে, সবার কমেন্ট করতে হবে, সবাই সাপোর্ট করে সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে।
কি অবস্থা?
দরজা এত জোরে জোরে দিয়ে না, শব্দ করছে কে? দরজা বারবার দিয়ে।
ভালো পাইছিস?
আমার সাথে আমার ভাগ্নেটা লাইভে
নেটের যে পরিবেশ, হ্যাঁ আছে নেটের পরিবেশ
আপনারা তো লার্নিং দেখছে আমাদের ইউটিউব চ্যানেলটা, ঠিক আছে? ভিডিওগুলো জাস্ট মানে আমাদের যে সাবস্ক্রাইবার অধিক লোক দেখছেন, ঠিক আছে? যারা সাবস্ক্রাইবার করেননি তারা ভিডিওগুলো দেখছেন, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করছেন না, ঠিক আছে? আর আমরা মূলত কথা হচ্ছে কি, এই যে আমাদের যে ভিডিওগুলো কন্টেন্ট, এই কন্টেন্টগুলো কল আমরা এমন ফালি তৈরি করি, ঠিক আছে? আপনারা ভিডিওটা আপনারা ফুল দেখছেন, ঠিক আছে, ভিডিওটা লাইকও করছেন না, সাবস্ক্রাইবারও করছেন, 48% আপনারা দেখছেন, ঠিক আছে? আর হচ্ছে সব বাইরের থেকে দেখছেন, কিন্তু আপনারা বাইরের থেকে সাবস্ক্রাইব করছেন।
যুক্ত হয়ে একটু লাইক কমেন্ট করবেন, একটু পাশে থাকবেন। আপনারা যদি না সাপোর্ট করেন আমি কিভাবে উঠবো?
আর মূলত কথা আমাদের কল পেজ আছে, ঠিক আছে? আমাদের পেজ কল পুরো ব্লু ভেরিফাই করা। আপনারা টিকটক আছে, টিকটকের নাম হচ্ছে জন ব্রাদার্সে আছে, আপনার হচ্ছে পেজের নামও হচ্ছে জন ব্রাদার্স, ঠিক আছে? ব্লু ভেরিফাই পেজ 1 নম্বরে আসবে, আপনারা সার্চ দিলেই দেখতে পারবেন।
এখন পাগল হয়ে গেছে।
পাগল পাচ্ছে
আর ইউটিউব চ্যানেলটা হচ্ছে MR Jon Brothers 2.0।
জল আইবে
আমাদের কল পেজে কল অলরেডি আমাদের কল 12,000 ফলোয়ার হয়ে গেছে। আপনারা কল 12,000 ফলোয়ার আছে, আপনারা কল আমাদের পেজটা একটু বেশি বেশি করে সাপোর্ট দেবেন, ঠিক আছে? তা আমরা পেজে ভালোই সাপোর্ট পাচ্ছি, কিন্তু আমাদের কল ইউটিউব চ্যানেলটা আপনারা কল নন সাবস্ক্রাইবার ভিডিও দেখছেন।
ভিডিও নাকি?
পেজে আমি যতটুকু আশা করছি তার থেকে ভালো ভিউ আসছে।
এখন ওয়াচ টাইম পূরণ করতে বাকি আছে।
এই আছে।
ওয়াচ টাইম পূরণ হলে ইনশাল্লাহ মনিটাইজেশন পাই।
না পেছনে এক মিনিট আমি না কি
আপনাদের ভালোবাসায়, আপনারা সবসময় ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন।
আমার কাছে টাকা ছিল না, ওর কাছে টাকা নেই, আমি নেই একটা, আমি এক রেট পাইছি আমি 1000 ছিল, ওরা ছিল 240 টাকা ছিল না।
কার্টুন মিডিয়া নেট বাজে পাচ্ছে, হ্যাঁ আসলে আজকে নেট বাজে পাচ্ছে, দরজা খুলে দিচ্ছি, এখন মনে হচ্ছে নেট ঠিক হয়ে গেছে।
আবার ওর কাছে টাকা
দরজা আটকানো ছিল তো নেট ওই ঘরে, ওই ঘরে রাউটার।
একটা দেবে না, জোর মোর করেছে 310 টাকা আর 20 টাকা বেশি না একটা দিয়েছে। আর দিয়েছে
আরে ভালো সবসময় ভালো হয় আমি জানি। ও গালা
না না আমি নিজে দিতে দুই মিনিট আমি বেরোচ্ছি।
বাবা কাস্টমার আছে।
আর মূল কথা কি, মূল কথা কি, ছেলেটা কথা কি, মূল কথা শুনবা, ভিডিও দেখতেছি ভিডিও দেখছি 1-2 জিবি কমাইছি, একটা ফাইলে 10 জিবি ছিল 1 ঘন্টার ভিডিও 2 জিবি কমাইলাম আইফোন দিয়ে।
এক একজন করে প্রশ্ন করতে থাকেন, লাইভে যুক্ত হয়ে যান, আমি প্রশ্নের উত্তর দিই।
আইফোন ছাড়া হবে না, অ্যাপেল আইডি ছাড়া 2 জিবি কমানোর কোনো অপশন নেই। আমাদের ল্যাপটপে হচ্ছে একই আইএতে লগ ইন করেছি, ওর আইফোনের অ্যাপেলে লগ ইন করে দিয়েছে, আমাদের সব
লাইভ
তো ভিডিও অনেক পছন্দের একটা ভিডিও আবারও আপলোড দিচ্ছি পেজে। যখন একদম নতুন ছিলাম, 2-3 দিনের মাথায় ওই ভিডিওটা করেছিলাম, তা সেই ভিডিওটা আজকে আবার দিয়েছি। আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। মানে আজকে নেটটা এত বাজে কাজ করছে কেন বুঝতে পারছি না,
না না এখন বলেন, কথা বলেন।
লাইভে আর কেউ যুক্ত হয়নি।
এখানে
সেখানে কাজ চলছে। আর আমাদের টিকটকে আজকে একটা স্পেশাল ভিডিও আসছে, ঠিক আছে? টিকটকটা একটু ফলো করে আসেন।
জন ব্রাদার্স টিকটক। নেটের অবস্থা খুব বাজে, বারে
হ্যাঁ
ভালো
বারে আজকে দিতে চাচ্ছি।
না আপনি লাইভ চালান, আপনার হচ্ছে গিয়ে নেট হচ্ছে চলুক, হ্যাঁ নেট চালান, আমাদের এই নেটে এখন চালান, একটু গেট খুলে দেওয়া থাকেন আপনি, নেট চালানো যাবে না।
তোর কাছে তো সবার আগে
আমাকে একটা কানেক্ট থাকলে মানে পাই।
আগামীকাল কিন্তু আমার ছাত্রদের সাথে লুডো খেলার প্রোগ্রাম রয়েছে,
ব্যাডমিন্টনও খেলা হয়ে যেতে পারে।
লুডো প্রতিযোগিতা হবে 7 আপ দিয়ে।
আমি বাদাম দিয়েছি, কথাটা কন অপমান হবে।
বাপের কাছে
এই রুমটা খুব ছোট, এই রুমে শুয়ে শুয়ে ছাড়া লাইভ করা যায় না। এই রুমটা আমি মূলত এই লাইভে আসার জন্য করছি, নিরিবিলি একটা রুম।
45 জন। লবণ নাই
আপনার লাইভে 45 জন আছে, কথা বলেন।
ও 45 জন আছে লাইভে। হ্যাঁ,
ওই জায়গায় শো হচ্ছে না, আমাদের ইউটিউব চ্যানেলে আমি তো মডারেটর শো হচ্ছে।
কয়জন বেশি
তোর কথা শুনিস না।
লাইভে অনেক মানুষ যুক্ত হয়েছে কিন্তু কোনো প্রশ্ন করছে না, চুপচাপ দেখছেন। আপনারা একটু প্রশ্ন করেন, আমার সাথে কথা বলেন, আমি রিপ্লাই করি আপনাদেরকে, ভালো লাগবে আমারও।
ব্যবসা।
আমি তো আপনাদের সাথে কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে আছি।
হ্যাঁ, ব্যাগ ব্যাগে ব্যাগে
একটু ধরো
তো দর্শক, মামা একটু বাইরে গেছে, ঠিক আছে? তো সবাই একটু লাইভটা একটু ওয়াচিং করেন, সে একটু আসতেছে, সে একজন সে দেখা করতে গেছে। সবাই লাইভটা একটু দেখতে থাকেন, ঠিক আছে? একটু ব্যাকগ্রাউন্ড আসতে পারে, ঠিক আছে? বাইরে একটু লোক আসে একজন, এই যে দেখা করছে, সবাই একটু ওয়েট করেন। এই যে মামা চলে আসছে, কথা বলেন আপনারা সবাই। নেট বাজে আসছে, তা নেট আপনার নেট বাজে আসছে, একজন কমেন্ট করছে, এটা রিপ্লাই দেন।
হ্যাঁ, নেটটা অনেক বাজে আসছে।
এই বড্ড সকাল না।
দেখি এটা দাও তো, এটা দিয়ে কালকে গান গাবো একটা।
এই যে এটা দিয়ে একটা স্পেশাল ভিডিও আসবে, খুব সুন্দর ভিডিও, সবাই দেখবেন, ঠিক আছে? বেশি করে পেজে আপলোড আগে হবে, সরি আগে টিকটকে আপলোড হবে, তারপরে পেজে, তারপরে ইউটিউবে। আপনারা ইউটিউবটা সাপোর্ট করে রাখবেন, যে যেখান থেকে দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে আসবেন।
অবশ্যই পাশে থাকবেন আপনারা।
আবার জীবনে সাংবাদিক হয়ে কাজ করেছি, জীবনে সাংবাদিক হয়ে কাজ করেছি।
আম টিনের উপর শুধু আম পড়ে, আমের শব্দ। অনেক বড় গাছ, গাছে প্রচুর আম আর আম, সারাদিন শুধু আমের শব্দ। আম পেকে গেছে অলরেডি।
ভালো।
আমাদের ফেসবুকে আজকে দুইটা ভিডিও র্যাঙ্ক হয়েছে, একটা ভিডিও 70,000 যাচ্ছে, এটা আর কি আপনারা দেখছেন, ঠিক আছে? ওটা 70,000 একটা ভিউজ মতো আসছে। আবার আপনার হচ্ছে আরেকটা ভিডিও মানে 20,000 দেখলাম, আর ভালোই 10,000 10,000 করে ভিউজ আছে। আপনারা পেজটা তো সাপোর্ট দিচ্ছেন, তার পাশাপাশি ইউটিউবটা সাপোর্ট দেন, ঠিক আছে?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ প্রাণ কেন্দ্র ঝিনাইদহ চত্বরে।
আমি আসলে একদম নতুন অবস্থায় যখন ভিডিও দিয়েছিলাম তখন তো আমার ফ্যান ফলোয়ার 4-5 জন 6 জন ছিল।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশের জামাতে ইসলামীর একটি মিছিল চলছে।
এই অবস্থায় ওই ভিডিওটা দিচ্ছিলাম, তো এই জন্য ওই ভিডিওটা আবার দিলাম যে তো এখন আমার ফ্যান ফলোয়ার অনেক বেশি, সবাই মিলে দেখে একটু মজা পাবে সবাই, এই জন্য আমি এইটা আবার ছাড়লাম, কারণ ওইটা আপনাদের দেখা হয়নি।
এইভাবে আমার ভালোই লাগছে। এই বডির দাম 300, এটার দাম 300,
কেউ তো কলেজে কিছু দেখে না, ওই উপরের থেকে যখন যেটা আসে তখনই সেটাই দেখতে থাকে।
তেলের দাম হলো 350।
আর মূল কথা হচ্ছে কি, আমার মামা হচ্ছে কি অনেক জায়গায় কোচিং করায়, তো প্রাইভেট পড়ায় সময় কম পায়। তাছাড়া আপনাদের জন্য কলে আমরা অনেক আরও ভালো ভিডিও আপলোড দিতে পারি, যদি আপনারা সাপোর্ট দেন তাহলে ইনশাল্লাহ আমরা আরও অনেক দূর আগে যাবো। জানতেন আপনাদের আরও ভালো ভালো উপহার ভিডিওগুলো দেখেন, আমরা অবশ্যই আপনাদেরকে মজা দেওয়ার একটা আনন্দ দেওয়ার একটা ভিডিও অবশ্যই আপলোড পাবেন।
আমি হচ্ছে অনেক ব্যস্ত থাকি সারাদিন, প্রাইভেট প্রাইভেট কোচিং এরকম থেকে,
মজা দিল
সেরকম কত ভাইরাল তুমি জানো?
তারপরেও আপনাদের লাইক সাপোর্টে যত বেশি সাপোর্ট করবেন আপনারা, আমি আস্তে আস্তে ওই দিক কমাই দিয়ে আপনাদের জন্য নিজেকে প্রস্তুত রাখবো।
1 লাখ ভাইরাল, 1 লাখ করে ভিউজ আসে। মজা না,
হ্যাঁ, সাপোর্ট শুধু আপনাদের সাপোর্ট দরকার, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু আপনাদের সাথে রাখবেন।
ফানি কন্টেন্ট না, ফানি না, মজাই।
বলেছি।
আমরা আর আধা ঘন্টা মতো আছি, আপনারা যারা যুক্ত হন না যুক্ত হয়ে যান।
আবার একটা গান লিখে।
আচ্ছা ঠিক আছে, আপনি লাইভ করেন, আমি করে দেবেন।
ইন্টারভিউ করতে
আর কেউ আসছে না লাইভে,
আসছে একজন, আসছে, এই যে
জিরো হয়ে গেছে।
আসছে।
ইন্টারভিউ।
প্রাইভেট পড়াতে যাবো মডার্নে।
হ্যাঁ, আর আমরা আছি 9 মিনিট, তাই তো? 9 মিনিট আছে, আপনারা যারা যুক্ত হবেন অবশ্যই যুক্ত হয়ে যান।
হ্যাঁ, 9 মিনিট।
হ্যালো হ্যালো। হ্যাঁ, কালকে এই আপুর এই করেছি, আপুর রাতে বেলা করছে যে আপু বিয়ে শাদী করলেন না, আপনার পাত্র খুঁজেছি না। ভাই
এই আজে বাজে কমেন্ট করছে কে? কমেন্ট করছে কে?
আমি করেছি,
একজন জিজ্ঞেস করছে আপনার ফেসবুকে মনিটাইজ কি ফালি পাইছেন, আমরা ওরা কি ফাল কথা বলেছেন?
হ্যাঁ, আমি কথা বলেছি, এই সম্পর্কে বলেছি।
হ্যাঁ, না SMS গুলো আবার রিটার্ন আসছে আর কি।
আপু বলছে পাত্র খুঁজে দেন। আমি বলছি এটা পাবলিশ করে দিই, ভালো হয়েছে আমার গ্রাফিক্স।
ইয়াসিন আহমেদ কেমন আছেন? হ্যাঁ ভালো আছি ভাতিজা, তুমি কেমন আছো?
ছাত্র শিল্পী 50 টাকার সবাই সভাপতি। এর কালকে এই অ্যাওয়ার্ডটা হয়ে গেছে, তাই 5 তারিখ
আজকে যে স্পেশাল ভিডিওটা টিকটকে আমরা এই নেট অফ করে দাও যারা নেট চালাচ্ছে, দেখা 5 লাখ টার্গেট, নিম্নে তো 5000 লাইক, 5000 লাইক, 5 লাখ
এত আশা করছো?
ইনশাল্লাহ হয়ে যাবে। ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, একটা ডায়লগ আছে ভিডিওটা, আপনার একটা ডায়লগ
আমি আসলে আমি ভিডিও করি, কোনটা বেশ ভালো আমি বুঝতে পারি না। যেটা আমি আশা করি সেটা দেখি ভিউ কম হয়, আর যেটা আমার কাছে কম ভালো লাগে সেটাই দেখি আকাশ ছোঁয়া ভিউ হয়।
না, ওই ভিডিওটা আপনার অনেক সুন্দর হয়েছে, ওই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে।
আর একটু ক্যামেরা মনে করেন যে এই ভিডিওটা আমাদের ফোন থেকে করা হয় না, এই ভিডিওটা অন্য জায়গায় একটা ছিল,
অনেক আগে করা, অনেক আগে যখন নতুন ছিলাম ওই অবস্থার ভিডিও তো ওইভাবে ছেড়ে দিচ্ছি।
আমাদের ক্যামেরাটা একটু সমস্যার কারণে আগের ভিডিওটা আমরা যেটুক পারিছি ফ্রেশ করেছি, আপনারা দেখবেন, সাপোর্ট দেবেন, তাহলে আমরা এরকম ভিডিও আপনাদেরকে আরও উপহার দেবো ইনশাল্লাহ।
জি এই জিল্লু মাল দে। ও বাবা কি মাল দেবো আমি? মাল কোথায় পাবো? আমি তো জিল্লু না ভাই, আমি তো জনি।
ভালো দেবে। হ্যাঁ হয়ে গেছে, নেট কানেক্ট আছে।
আচ্ছা
হ্যাঁ পাচ্ছে, পাচ্ছে বলে কানেক্ট আছে। লাইভ কাটবেন আপনার।
বাবা,
এই যে
এই জনি নতুন ভিডিও দে। ও নতুন ভিডিও ছাড়েছি তো, লাইক কমেন্ট এখনো আসেনি তো। ঠিক যদি দেখেন নতুন ভিডিও ছাড়িয়েছি আপনাদের মনোরঞ্জনের জন্য। তেল নিয়ে, তেল কি কি তেল আপনারা ব্যবহার করবেন সেটা জানিয়ে দিয়েছি।
ওই ভিডিও টিকটকে আপলোড হয়ে গেছে, বলছি টিকটকে আপলোড হয়ে গেছে।
হ্যাঁ টিকটকে দিয়েছি, দেখেন টিকটকটা পাবো।
দেখ কয়ে দেন, কয়ে দেন, কয়ে দেন।
আরে কই সবাই, আম পাতা জোড়া জোড়া, কমেন্ট হবে উড়া ধুরা।
নাম কথা বাড়া আমাকে স্টুডিও বানাই নেবো না, আমাকে হ্যাঁ আমাকে স্টুডিও আমি বানাই নেবো, আমাকে নেবো না।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। লাইভ আমি করেই যাচ্ছি, আপনারা সব কই?
না।
আপনি বলার সঙ্গে সঙ্গে 1 লাখ ভিউ চলে গেছে টিকটকে, ওইটাই বলার সঙ্গে সঙ্গে।
আরে আল্লাহ,
5 লাখ টার্গেট, এখনো 4 লাখ বাকি আছে।
5
4 লাখ ভিউজ না আসলে
5 2 5
আর কলে রাম স্পেশাল রিটার্ন 1 লাখ করে দিয়েছেন, এখনো 4 লাখ বাকি।
5 7
4 লাখ কি ফালি করবেন করে দেখান।
5 লাখ আশা করছি, আমি ভয় পাচ্ছি, এত আশা করো
5 12
না, আপনি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার 1 লাখ এসেছে, আপনি আর কি
না।
রাতের সংখ্যা খারাপ বাজার সংখ্যা
চাচ্ছেন? আরো তো আসবে,
আপলোড বেশি কেন দেই নাই?
1 লাখ চলে আসছে।
মানুষজন সাথে থাকে না, তারা সম্পদ নিয়ে
লাইক আসছে 1000, ওরে বাবা, 1000 লাইক পড়ে গেছে অলরেডি টিকটকে।
ওরে বাবা, তোমরা ছুঁয়ে দিলে হাই আমি ভাইরাল হয়ে যাই।
একটা আমাদের ওই যে তেলের যে ভিডিওটা আপলোড হয়েছে টিকটকে, তেল নিয়ে একটা ভিডিও আপলোড হয়েছে না, ওইটা ভাইরাল হচ্ছে। ওই ভিডিওটা দেওয়া এসে আপনারা সবাই দেখে আসেন টিকটকে জন ব্রাদার্স লেখেন, আর ভিডিওটা পেলে চলে আসেন। হ্যাপি হয়েছে, কিন্তু ভিডিওর ক্যামেরাটা একটু ডিস্টার্ব আছে
ক্যামেরাম্যান নিয়ে গেছে, তাদের হিসাব হবে না।
চিটার ছেলে পেলে কি করছে আপনার পাশে?
না, ভিডিও মেলা আগে। এই কিডা SMS করলে রে?
আপনি তো নিজেও চিটার না, আমার আশপাশে কোনো চিটার ছেলে মেয়ে নেই। এটা কে চিনতেই তো পারছি না।
কি নাম?
SMS করছে কিডা? বললেন যে এসব কমেন্ট আমাদের ইউটিউব চ্যানেলে করবেন না অবশ্যই, বলে দেন।
ইউটিউব চ্যানেলে এটা নতুন চ্যানেল, আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না দয়া করে।
কে সিটার, কে সি, আপনি কাকে কি বলছেন? কে সিটার, কে সিটারই করছে? এসব কথা কি এনে বলা উচিত আপনার?
এটা কি লাইভে এসে কি এইগুলো বলে কেউ?
জিল্লু ভালো করে লাইভ করো।
আপনারই কেউ বুঝছেন দুষ্টুমি করছে, আপনারই কোনো ফ্রেন্ড হবে না ছোট ভাই হবে, ঠিক আছে?
তো যাই হোক, ভুল ভাল কোনো কথা বললেন না, যা কষ্ট পাই তো শেষ করে দিব।
হ্যাঁ শেষ করে দেন,
সবাই ভালো থাকেন, আগামীকাল আবার দেখা হবে।
1 মিনিট আরো বেশি ছিলাম আমরা, দেন কথা বলে শেষ করে দেন।
হ্যাঁ, 8টার সময়, আগামীকাল 8টায় রেডি থাকবেন, রাত 8টায় আবার লাইভে আসবো। আসসালামু আলাইকুম।
এই।